বৃষ রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তো এতদিন নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় ছিল উত্তরা ভাদ্রপদে, এবার অক্টোবরের তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করবে। তবে এই নক্ষত্রের নিয়ে আজকে এগারোই নভেম্বর পর্যন্তই আলোচনা করব, কারণ এগারোই নভেম্বর পর্যন্ত দেবগুরু তো রাশি পরিবর্তন করে নিবে, আর এগারো নম্বর পরে কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার বক্রী হয়ে যাবে, তো তখন কিন্তু আলাদা আলোচনা হবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনিদেব অবস্থান করছে। তো যাই হোক, শনিদেব তো আঠাশে নভেম্বর আবার বক্রী অবস্থা তার ত্যাগ করবে। তো এই অবস্থাতে বৃষরাশির উপর কীরকম প্রভাব পড়বে, বৃষরাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তো শনিদেবের যে অবস্থান, লাভের ঘরে শনিদেব অবস্থান করছে, আর শনিদেবের যে দৃষ্টিগুলো, তৃতীয় দৃষ্টি কিন্তু থাকছে রাশির উপরই, বৃষ রাশির উপর তৃতীয় দৃষ্টি থাকছে লাভের ঘরে অবস্থান করে। কর্মের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাশির উপরে থাকছে, এটারও একটা ভালো প্রভাব পড়বে। আর বৃষ রাশি হচ্ছে শুক্রদেবের রাশি, তো শুক্রের সাথে শনির সম্পর্ক হচ্ছে মিত্রতা। তো যাই হোক, তৃতীয় দৃষ্টি রাশির উপরে থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে একদম পঞ্চম ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি, অধিপতি বুধ, তার সাথেও সম্পর্ক মিত্রতা। এবং শনির দশম দৃষ্টি থাকছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, মূল ত্রিকোণ রাশি ধনু রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে মীন রাশিতে। এবার নক্ষত্র হয়ে গেল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, আবার দেবগুরু বৃহস্পতির রাশির উপরেও দৃষ্টি থাকছে শনিদেবের দশম দৃষ্টি। শনিদেবের দশম দৃষ্টি হচ্ছে কি কর্মের ফল। অপরদিকে দেবগুরু বৃহস্পতি, এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, ধন সম্পত্তির ঘর, বাণী সংক্রান্ত সমস্ত কিছু এই ঘর থেকে দেখা হয়, আত্মীয় স্বজনের ঘর। তো দেবগুরু বৃহস্পতির এই অবস্থান থাকছে আবার আঠারোই এই অক্টোবর মাসের আঠারো তারিখে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, অতিচারী ভূমিকায় চলে আসবে উচ্চ অবস্থায় একদম তৃতীয় ঘরে, ওই কর্কট রাশিতে। তো এই সময় আর কি যতক্ষণ পর্যন্ত রাশি পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো সেটাও কিন্তু ভালো দৃষ্টি পড়ছে।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে পড়ছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, বৃষ রাশির অধিপতি শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে তুলা রাশির উপর দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি দিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, সেরকম আবার কর্মের ঘরকেও দেখছে নবম দৃষ্টি দিয়ে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির উপর রাহু অবস্থান করছে, রাহুও কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। এবার দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবরে আবার রাশি পরিবর্তন করবে, তখন উচ্চ অবস্থায় চলে আসবে। আর তখন দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি ওই শনির উপরে যে পড়বে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজের রাশি মীন রাশিকে সে সময় দেখবে এবং শনির উপর দৃষ্টি থাকবে। তাহলে কি হচ্ছে, এই সময়কালে শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসলো। শনির উপর গুরুর দৃষ্টি, অর্থাৎ গুরু নিজের রাশিকে দেখছে, আবার শনি নিজে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, অপরদিকে আবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। একটা বৃষরাশির জন্য বলতে গেলে একটা অদ্ভুত সময়, গোল্ডেন পিরিয়ড। গোল্ডেন থেকেও আরও যদি কিছু হয় সেই জায়গাটা বৃষরাশির হতে যাচ্ছে। তবে সবার ক্ষেত্রেই যে হবে সেটাও না, যাদের জন্মছকে গ্রহের অবস্থান ভালো রয়েছে, শনির অবস্থান ভালো রয়েছে, গুরুর অবস্থান ভালো রয়েছে, তাদের বলতে গেলে বাল্লে বাল্লে, অর্থাৎ সব দিক থেকে উন্নতি বৃষরাশির। এবার যাদের জন্মকুষ্ঠিতে অবস্থান খারাপ রয়েছে তো তাদের ক্ষেত্রে কি বলবো, ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে, আশেপাশের জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। তো যাই হোক, বৃষরাশির জন্য পরিবর্তনগুলো যথেষ্ট ভালো, সেরকম নক্ষত্রগত অবস্থানও যথেষ্ট ভালো বৃষরাশির ক্ষেত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে শনিদেব নিজের নক্ষত্রকে ছেড়ে, উত্তরা ভাদ্রপদ যেটা হিসাবের নক্ষত্র ছিল, মেডিটেশন, এটাও কিন্তু পূর্বা ভাদ্রপদ, এখান থেকেও কিন্তু মেডিটেশন জিনিসটা আসে। এর যে চিহ্ন দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু দেওয়া হয়েছে কি তলোয়ার, যেটা রক্ষা হেতু কাজে লাগে, অর্থাৎ রক্ষার জন্য যে তরোয়ার বের করে নেওয়া, যেগুলো আগে রাজারা তরোয়ার ব্যবহার করত নিজেদের রক্ষাকে, রাজ্যকে রক্ষা করার জন্য, এই জিনিসটা। আর একটা চিহ্ন দিয়েছে, সেটা হচ্ছে কি মুখোশ, অর্থাৎ বাইরের জগৎ একরকম থাকে এদের, আর ভিতরের জগৎটাও কিন্তু অন্যরকম থাকে, দুরকম কিন্তু থাকে। আধ্যাত্মিক প্রবৃত্তি কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে প্রবল থাকে। আর এই নক্ষত্রের যে মানে অধিপতি দেবতা, অধিপতি তো হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে কি অজয় এক পদা, অর্থাৎ রুদ্রের অবতারের এক রূপ, এক পায়ে দাঁড়িয়ে তপস্যা, অর্থাৎ শারীরিক শারীরিক কষ্ট ভোগ করেও নিজের কাজকে হাসিল করে নেওয়া বা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। অর্থাৎ কোনো কাজ করতে গেলাম, সেখানটাতে কোনো পীড়া পেলাম, একটা সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যাটাকে কিছুই গায়ে মাখালাম না, কষ্ট চোখ, আমাকে সাকসেস হতে হবে, এই জিনিসটা, এটাই কিন্তু এই নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রে মহাভারতের যুদ্ধের আগে অর্জুন কিন্তু শিবের উপাসনা, এই নক্ষত্র অজয় একপদা।
এই নক্ষত্রে দাঁড়িয়ে শিবের প্রবল উপাসনা করেছিল। তারপরে তো মহাভারতের যুদ্ধে বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র শিব ভোলে বাবার কাছ থেকে পেয়েছিল। তো এই নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, আর এর যে পুরুষার্থ দেওয়া হয়েছে সেটা কিন্তু অর্থ, অর্থাৎ টাকা পয়সা। আর যে গণের কথা বলা হয়েছে নক্ষত্রে সেটা কিন্তু মনুষ্যগণ, আর বর্ণ হচ্ছে ব্রাহ্মণ। আর যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু আম গাছ। তা আম গাছ কিন্তু সেরকম, আম কিন্তু খেতে প্রথমে কাঁচা অবস্থায় টক থাকে, তারপরে কিন্তু খুবই মিষ্টি হয়ে যায়, সুস্বাদু হয়ে যায় আম। তো সেরকম কিন্তু এরা কিন্তু নিজের ফোকাসটা নিজের যদি মানে সেই জায়গাটাতে পৌঁছে যায় কিন্তু এরা যে তপস্যা করে নিজেরকে মানে একটা যে পৌঁছানোর একটা চাহিদা কর্মক্ষেত্রে, যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে একাগ্রতা নিয়ে, কিন্তু সেই জায়গাটা পেয়ে যায়। অর্থাৎ সমাজে কিন্তু মান সম্মান যথেষ্ট লাভ করে। গণ দেওয়া হয়েছে মনুষ্যগণ। তো এলিমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আকাশ তত্ত্ব। আর ত্রিমূর্তির যে কথা বলা হয়েছে সেটা কিন্তু ব্রহ্মদেব, ব্রহ্মদেব। আর যে পশুর কথা বলা হয়েছে নক্ষত্রে সেটা কিন্তু হচ্ছে সিংহ। আর পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু হচ্ছে সারস, সারস পাখি। এদের শারীরিক অবস্থা যথেষ্ট ভালো থাকে, তবে ব্যথা বিষ এদের কিন্তু বৃদ্ধি থাকে, অ্যাসিড জাতীয় প্রবলেম হয় জীবনে। তো যাই হোক, এই নক্ষত্রে শনিদেবের অবস্থান খুবই একটা ভালো হতে যাচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে সাকসেস পেয়ে যাওয়া, নিয়ম শৃঙ্খলাবদ্ধ। শনি থেকে কিন্তু কি কি বোঝায়, দায়িত্ব কর্তব্য এগুলো তো বোঝায়, সেবা জিনিসটাকে বোঝায়। তো এই নক্ষত্রে আসা মানে কি হবে, যে ওই যে তরোয়ার বললাম, তরোয়ার তো এটা কি মানে সবসময় রাজা প্রশাসনের দিক থেকে যে সময় মেনটেন, অর্থাৎ সময়ের যে মূল্য দেওয়া, কর্তব্য দায়িত্ব, এগুলো কিন্তু এই সময়কালে বেশি উঠে আসছে শনির মাধ্যমে। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটাও কিন্তু পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ লক্ষ্যভেদ, এটাও কিন্তু উঠে আসছে যে ধর্মের বান কর্মকে লক্ষ্যভেদ করবে, মানে যে কর্ম করা হবে সেটা কিন্তু ধর্ম জিনিসটা উঠে আসছে এবং সে কর্মকে লক্ষ্যভেদ করবে এই সময়কালে। অর্থাৎ বৃষরাশির ক্ষেত্রে কিন্তু এটাও ইন্ডিকেট আসছে যে এই সময়কালে সম্পূর্ণ ধর্মের সাথে থাকতে হবে, অধর্মের সাথে বা ন্যায় পথে বা শর্টকাট পদ্ধতিতে, কারণ রাহু আবার কর্মের ঘরে অবস্থান করছে আর দুটিই তো পাপ গ্রহ। তো এ সময়কালে কিন্তু শর্টকাট পদ্ধতি হয়ে দিবে, যে ঠক বা ঠকিয়ে চলো বা কাউকে মানে দু নম্বরই পথে চলো, শর্টকাট পদ্ধতি চলো, বেআইনি পদ্ধতি চলো, এগুলো করলে কিন্তু বৃষরাশিকে ফ্যাসাদে পড়তে হবে। কারণ এই নক্ষত্রে বেশি মানে যে কাজগুলো হবে সেটা কি ডিফেন্স জিনিসটাকে বেশি বোঝাচ্ছে, যারা প্রশাসন নেবে না, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, গোয়েন্দা, এগুলো জিনিসে কিন্তু সফলতা পাবে বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন এদিক থেকে কিন্তু উন্নতির যোগ থাকছে, কর্ম পাওয়ার সম্ভাবনা থাকছে, অথবা এই দিক থেকে লাভবান হবে, হয়তো প্রমোশন পেয়ে যাওয়া এই সময়কালে। যারা পুলিশে রয়েছেন, ডিফেন্সে রয়েছেন, সেনাবাহিনীর পদে রয়েছেন, তাদের এই সময়কালে প্রমোশন হয়ে যাওয়া, ইনকামে বৃদ্ধি পেয়ে যাওয়া, এই জিনিসগুলো বোঝাচ্ছে।
যে দীর্ঘদিন ধরে কোনো রকমভাবে পদোন্নতি হচ্ছিল না, এই সময়ে পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা গোপন কাজগুলোর সাথে যুক্ত থাকছে প্রশাসনের, সেই কাজগুলো হবে। গোয়েন্দা বিভাগ, সিবিআই, সিআইডি এগুলো হবে। কারণ শনির যে দশম দৃষ্টি সেটা অষ্টম ঘরে পড়ছে, গুরুর মূল ত্রিকোণ রাশিকে দেখছে অষ্টম ঘর, তাহলে এই জিনিসগুলো হবে। গোয়েন্দা বিভাগের সাথে যারা জড়িয়ে রয়েছেন, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তারপরে মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, এগুলো দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আবার এই নক্ষত্র আকাশতত্ত্ব এলিমেন্ট, তো গবেষণার কাজেও যারা যুক্ত রয়েছেন, ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, বিজ্ঞানী, এই সমস্ত দিকে খুব উন্নতি। তবে এই নক্ষত্র কিন্তু খুবই বিশ্বস্ত হয়, এরা বিশ্বাসের জায়গাটা কিন্তু খুব ভালো রাখে। এবং এরা যদি কোনো কাজ করে, যে কোনো চাকরি করছে ধরে নিলাম, তো চাকরি করলেও কিন্তু এরা পার্ট টাইমার হিসাবে কিছু কাজ করা পছন্দ করে। কারণ এই যে মুখোশ বললাম, এদের আরও একটি যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু মুখোশের সাথে তুলনা করা হয়েছে। তো মুখোশ জিনিসটা কি, যে ভিতরে একরূপ বাইরে একরূপ। তো পার্ট টাইমার হিসাবেও এদের কিন্তু এ সময়কালে যারা পার্ট টাইমার কাজগুলো করছেন তাদের কিন্তু আবার উন্নতি, বা যারা পার্ট টাইমার কাজ হিসাবে খুঁজে বেড়াচ্ছেন এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, তাদের কিন্তু একটা মানে সন্ধান হবে আর কি, কর্মের সন্ধান হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। দীর্ঘকালীন যারা কাজের সাথে যোগাযোগ, মানে দীর্ঘকালীন যে কোনো একটা বিল্ডিংয়ের কাজ বা রাস্তাঘাটের কাজ যেটা দীর্ঘদিন ধরে হবে, তার যে একটা টেন্ডার এই সময়কালে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। লাভের ঘরে শনিদেব অবস্থান করছে এই নক্ষত্র, অতএব যতই ঝড়ঝাপটা আসুক লাভ অবশ্যই থাকবে বৃষরাশির। মানে যত রকম বাধা বিঘ্ন চলে আসুক তাও কিন্তু লাভ এই সময়কালে করতে পারবে। আবার যারা লেখালেখি কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত হবে। যারা সিনেমা জগতে কোনো লেখালেখি করছেন, এই যে মুখোশের কথাটা বললাম, যে এমন একটা মানে বই তৈরি করলো যে যে বইটার মানে একটা সাসপেন্স রেখে দিল, তো এই সমস্ত লেখালেখির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সম্মানিত হবে এই সময়কালে। কিংবা যারা উপন্যাস লিখছেন বা কোনো যা কিছু লিখুক, সাংবাদিকতা করছেন, লেখালেখি করছেন, এগুলো দিক থেকে বিশাল সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই নক্ষত্রটা কিন্তু খুবই ভালো নক্ষত্র, এবং এই নক্ষত্রে শনিদেব আসা মানে নিজেকে আরও ব্যস্ত করে নেওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। কারণ এই নক্ষত্রে খুবই ব্যস্ত হয়ে যায়, যার জন্য এরা বাড়িতেও কিন্তু টাইম দিতে পারে না অতটা, যে সংসারের প্রতি একটা দায়িত্ব বা ফ্যামিলির প্রতি যে একটা দায়িত্ব, সেই জিনিসটা কিন্তু বুঝতে চায় না, নিজের কর্ম নিয়ে মেতে থাকে, কিভাবে নিজের কাজটাকে হাসিল করবে, এরকম জিনিস উঠে আসে এবং শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়। সময়কে গুরুত্ব দেওয়া, সময়ের সাথে চলা, এগুলো জিনিস কিন্তু করে খুব। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, রোজগারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও এই নক্ষত্রে ভালো ফল পাবে এই সময়কালে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। যারা রোজগার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো অবস্থান হবে এই সময়কালে, মনের ইচ্ছা পূরণ হবে।
আবার যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন এই সময়কালে ভালো গুরুর সন্ধান পাবে। আধ্যাত্মিকতা, নিজেকে জানা, নিজেকে বিশ্লেষণ করা, তন্ত্রক্রিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ভালো গুরুর সন্ধান পাবে বা গুরুর কাছ থেকে ভালো জ্ঞান নিতে পারবে এই নক্ষত্রে। কারণ এই নক্ষত্রের আধ্যাত্মিক প্রবৃত্তি কিন্তু যথেষ্ট থাকে। খুবই ভালো নক্ষত্র অবস্থান করছে শনি। শনি আর রাহু এই সময়কালে একদম দেবগুরু বৃহস্পতির দ্বারা জব্দ হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কি অষ্টম ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ধন সম্পত্তির ঘরে বসছে। এরপরে চলে আসবে হচ্ছে উচ্চ অবস্থায়। তা আকস্মিকভাবে জীবনে কিন্তু এই সময়কালে অর্থ লাভ করা হবে নিজের কর্মের মাধ্যমে। তো যাই হোক, এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। বক্রী অবস্থায় শনি রয়েছে, ছায়া দান করবেন, নিজের নিজের ছায়া দান করবেন। প্রতি শনিবার করে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, ধর্মের প্রতি সেবা দিবেন। যে মন্দিরগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে তাকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং বাড়ির দাদা ভাই বোন, ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক এই সময় যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে আবার নতুন নতুন সব তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। গ্রহের পরিবর্তন, নক্ষত্রগত পরিবর্তন, সমস্ত কিছু জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। নমস্কার, ধন্যবাদ।